প্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যতই ঘনিয়ে আসছে মাঠে ময়দানে একের পর এক উত্তেজনাকর ঘটনা ঘটে চলছে কিছু কিছু দুর্ঘটনা কিছু কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং রাজনীতির ভেতরে বাইরে প্রশাসনে এমন কিছু সমীকরণ ঘটে চলেছে যা কিনা নির্বাচনকে নিয়ে যে মানুষের একটা স্বাভাবিক চিন্তা সেই চিন্তার পথে প্রচণ্ড বাধা এবং বিপত্তি তৈরি করছে বাংলাদেশের ঝানু ঝানু বড় বড় রাজনীতিবিদ যারা এই নির্বাচনে অংশগ্রহণ করছেন তাদের অনেকের সঙ্গেই কথা হয় প্রায় সবাই প্রায় না সবাই মানে নির্বাচন হবে কি হবে না কেমন হবে একতরফা না পাথানো নির্বাচনে জামাক কী করবে অন্যদল কী করবে ডক্টর মহাতিনাজ করবে এগুলো নিয়ে হাজারো প্রশ্ন এখনও ঘুরপাক খাচ্ছে অনেকে বলার চেষ্টা করছে যে হতেও পারে নাও হতে পারে ফিফটি ফিফটি এই না দিন পর্যন্ত কেউ কেউ বলার চেষ্টা করছে যে যদি এই নির্বাচনের যে মনোনয়নপত্র পত্র যে এটা বাতিল প্রতীক বরাদ্দ যে লাস্ট ডেট অর্থাৎ জানুয়ারি মাসের একুশ তারিখ এই দিন যদি পার হয়ে যায় তাহলে নির্বাচনের যে সম্ভাবনাটা এক পার্সেন্ট বেড়ে যাবে মানে একান্ন পার্সেন্ট হবে এটা গেল একটা সমীকরণ আবার অনেকেই আশঙ্কা করছেন যে যদি একুশ তারিখের আগে বা আর্লিয়ার নির্বাচন সেই রিশিডুল ঘোষণা করা হয় অন্য কোনো কিছু করা হয় সেটার তুলনামূলকভাবে ক্ষয়ক্ষতি কম হবে কিন্তু পরবর্তীতে যদি নির্বাচনের ঠিক এক সপ্তাহ আগে তিন দিন আগে দুই দিন আগে দশ দিন আগে কোনো নেতিবাচক কোনো কিছু ঘটে সেটা যেভাবে ঘটুক যারাই ঘটাক এতে করে যারা পক্ষ রয়েছেন এই মুহূর্তে অর্থাৎ ইলেকশনের যারা স্টেক হোল্ডার আছেন যারা আয়োজন করছেন এবং যারা এই নির্বাচনে অংশগ্রহণ করছেন তাই সকলের জন্য পুরো ঘটনাসমূহ বা ঘটনা রীতিমতো বমেরাম হয়ে পড়বে এর বাইরে যে কথাগুলো হচ্ছে যে নির্বাচনটা আসলে কেমন হবে এখানে আওয়ামী লীগের যে অনুপস্থিতি সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে এটা বৈধ এবং এটাই স্বাভাবিক এর কারণ হল আওয়ামী লীগ একটি পরাজিত শক্তি তাদেরকে উচ্ছেদ করা হয়েছে ক্ষমতা থেকে তাদেরকে বিদায় করা হয়েছে এবং তারা একটা বিরাট অংশ ধরা পড়েছে আরেকটি অংশ পালিয়ে গেছে তো কাজেই নৈতিক বলেন আইনগত বলেন যে কোনো বিচারে এই নির্বাচনে আওয়ামী লীগকে কোনো সুযোগ দেওয়া যাবে না এটা সরকারের খুব স্ট্রং একটি বক্তব্য অন্যদিকে দেশি এবং বিদেশি যারা সবাই স্টেক হোল্ডার তাদের বক্তব্য হল যে আওয়ামী লীগ এবং তাদের যারা সহযোগী গত পনেরো বছর এই দেশ চালিয়েছেন তারা এই দেশের ফিফটি পারসেন্ট ম্যান পাওয়ার তাদের আছে এত বিরাট সংখ্যক লোককে কোনো জাতীয় এবং রাষ্ট্রীয় বিষয়ে তাদেরকে বাইরে রেখে কক্ষে কোনো শুভ ফলাফল হয় না এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এডলফ হিটলার এবং তার যে দল নাচি পার্টি এগুলোকে ব্যান্ড করা হয়েছিল কিন্তু পুরো যে জার্মানির পুনর্গঠন ওয়েস্ট জার্মানি এবং পূর্ব জার্মানি সেখানকার যে কর্মকাণ্ড সব কর্মকাণ্ডে কিন্তু জার্মান জনগোষ্ঠীর যে অংশটি নাৎসি পার্টির সাথে জড়িত ছিল যারা অভিযুক্ত ছিল তাদেরকে বিচারের মুখোমুখি করা হয়েছিল যারা ভয়ে পালিয়ে অন্য দেশে চলে গেছে তাদের কথা আলাদা কিন্তু যারা দেশে ছিলেন তাদেরকে সিদ্ধান্ত পরিবর্তন করার রাজনীতি করার বা নিঃসুপ থাকার স্বাধীনভাবে চলাফেরা করার স্বাধীনতা দেওয়া হয়েছিল ফলে কী হলো নাইনটিন ফর্টি ফাইভে যে গুরু জার্মান জাতির হয়েছিল সেখান থেকে ওয়েস্ট জার্মানিকে অর্থাৎ পশ্চিম জার্মানিকে ফিরে বা ঘুরে দাঁড়াতে পাঁচ বছরের বেশি সময় লাগেনি আর পূর্ব জার্মানি যেটা বার্লিন ওয়াল এর পতনের পর পূর্ব জার্মানি যখন পশ্চিম জার্মানির সাথে একীভূত হলো নাও ইটস এ বিগ পাওয়ার সারা পৃথিবীর মধ্যে এখন জার্মান অর্থনৈতিক দিক থেকে অন্যান্য বিভিন্ন দিক থেকে মানে একটা শ্রেষ্ঠতর জাতি হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে তো জাতিসত্তার মধ্যে যে বিভক্তি সেই বিভক্তি কিন্তু আমেরিকা করার চেষ্টা করেছিল পরবর্তীতে দেখা গেল যে প্রথম মহাযুদ্ধে তারপরে দ্বিতীয় মহাযুদ্ধের পর আমেরিকা জার্মানিকে যে লোন দিয়েছিল তো সেই লোনের কারণে মানে সেই লোনটা তারা আর ফেরত পাচ্ছিল না তো এই কারণেই হলো কি প্রথম মহাযুদ্ধ তারা যে সকল কঠিন নিয়ম কারণ করেছিল জার্মানির জন্য দ্বিতীয় মহাযুদ্ধের পর যে সকল কঠিন নিয়মকানুন করেছিল সেগুলো আস্তে আস্তে তারা রিল্যাক্স করতে থাকে যাতে করে তারা তাদের যে বিনিয়োগকৃত অর্থ সেটা দ্রুত জার্মানি থেকে তারা তুলে নিতে পারে তো এই মুহুর্তে চিন্তা করুন যে বাংলাদেশে প্রায় একশো বিলিয়ন ডলার আবার আমি বলছি একশো বিলিয়ন ডলার বিদেশি ঋণ এ ঋণ বিশ্বব্যাঙ্ক দিয়েছে আইএমএফ এর আছে জায়কা তারপরে আইডিবি ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাঙ্ক এডিবি এরপরে বিভিন্ন দেশ যেমন ভারতের সরকারের ঋণ আছে চায়না সরকারের ঋণ আছে চায়নার বিভিন্ন ব্যাংকের ব্যক্তিগত ঋণ আছে এর বাইরে অলমোস্ট প্রায় বিশ বিলিয়ন ডলারের মতো প্রাইভেট লোন আছে অর্থাৎ ধরুন বিভিন্ন কোম্পানি যেমন ওয়ালটন বা ধরুন বসুন্ধরা গ্রুপ তারা বাংলাদেশ ব্যাঙ্ক থেকে লোন না নিয়ে তারা হয়তো ইংল্যান্ডের একটা ব্যাঙ্ক থেকে নিয়েছে জার্মানির একটা ব্যাঙ্ক থেকে নিয়েছে ডলারে তো যখন এই প্রাইভেট কোম্পানিগুলোকে লোন দিয়েছে তখন সেই লোনের গ্যারান্টার হিসাবে বাংলাদেশ ব্যাংক তারপর রাষ্ট্র সংশ্লিষ্ট ব্যাংক যেমন অগ্রণী জনতা তারা একটা সিন্ডিকেট করে এটার একটা গ্যারান্টি দিয়েছে এটাও কিন্তু বিদেশি ঋণ এবং এক্ষেত্রে যদি ওয়ার্ল্ড টান বা বসুন্ধরা টাকা দিতে না পারে তাহলে সরকারকে আর রাষ্ট্রকে সেই টাকা দিতে হবে তো এরকম একটা বিশাল অঙ্কের যে ঋণ আমাদের প্রাইভেট সেক্টরে আছে সরকারি সেক্টরে একশো দশ বিলিয়ন প্রাইভেট সেক্টর আমি জানি না হয়তো পনেরো বা বিশ বিলিয়ন ডলার আছে সব মিলে একশো বিলিয়ন ডলার আমাদের এই দেশে যারা দেশি বিদেশি লোক বিনিয়োগ করেছে তারা তো এই দেশে একটা শান্তি চাইবে এবং এই দেশের থেকে তাদের টাকা ফেরত তারা নিতে পারবে লাভ সহ তো এখানে তারা তো ছাড় দেবে না আর এই জন্যই এই দেশের স্থিতিশীলতা ভোট অংশগ্রহণমূলক নির্বাচন সব কিছুর সঙ্গেই বিদেশিদের লোকদের জড়িত এবং তারা ঘোষণা করার চেষ্টা করছে যে এই নির্বাচনে সকল পক্ষের অংশগ্রহণ না হলে সরকারের স্থায়ী হবে না দেশে শান্তি প্রতিষ্ঠিত হবে না এবং তাদের টাকাও তারা ফেরত পাবে না তো এরকম যখন একটা অবস্থা চলছে তখন সরকারের পক্ষ থেকে বিভিন্ন চাপের প্রেক্ষিতে বলা হচ্ছে আওয়ামী লীগকে একীভূত করা রিহ্যাবিলিট করা রিকনসিলিয়েট করা তারপর তাদেরকে পুনর্বাসন করা সবই সম্ভব কিন্তু তারা তো সরেই বলছে না তাদের মধ্যে কোনো অনুতাপ নাই অনুসূচনা নেই তো এইগুলো নিয়ে বিতর্ক হচ্ছে এই যে বিতর্ক এটি আজ থেকে তিন চার মাসে কি কল্পনাই করা যেত না আওয়ামী লীগের তো উচ্চারণ করা যেত তো এরকম যখন চলছে তো সেই দিক থেকে নির্বাচনের ময়দানে এক পক্ষ বিশেষ করে সবচেয়ে বড়ো পক্ষ যেমন বিএনপি তারা অভিযোগ করছে যে এখানে অতীতের মতো ভোট ম্যানুকুলেট হতে পারে একটি পাতানো নির্বাচন হতে পারে এবং স্পষ্টই তারা জামাতের দিকে ইঙ্গিত করছে যে তারা সব করে তারা এই বিভিন্নভাবে তাদের যে গুপ্ত এজেন্ট বিভিন্ন জায়গাতে ঢুকিয়ে তারা এই একটা ভোটের যে জালিয়াতি ফলাফলের যে জালিয়াতি তারা করতে পারে উদাহরণ হিসেবে অতি সম্প্রীতি তারা সেই যে প্রবাসী ভোটারদের ভোট সংগ্রহের জন্য যে ব্যালট পেপার সেই ব্যালট পেপার নিয়ে যে কেলেঙ্কারি ঘটেছে সেটাকে উপলক্ষ করে ছাত্রদল ইতিমধ্যে বিক্ষোভ মিছিল করছে আমি যখন এই ভিডিও করছি ঠিক সেই সময়টিতে নির্বাচন কমিশনের সামনে ছাত্রদলের যাকে বলা হয় সেখানে সভা চলছিল অন্যদিকে জামাত তাদের অভিযোগ হলো যে প্রশাসন এখন বিএনপির কথায় চলছে যেন তারেক রহমান সেবকে নিয়ে সবাই আদি দেখাচ্ছেন তিনি প্রধানমন্ত্রী হয়েই গেছেন শুধুমাত্র ঘোষণা করা বাকি এরকম একটা মানে যাকে বলা হয় আবহাওয়া তৈরি করার জন্য সাহিত্যিক সাংবাদিক ভাটিয়া বুদ্ধিজীবী মানে শেখ হাসিনার জামানাতে তো মোটামুটি একটা কোয়ালিটি ছিল এবং মানে যারা দালালি করতো তাদের একটা লজ্জা স্মরণ ছিল হায়া ছিল কিন্তু এখন তারেক রহমান সেবকে নিয়ে যারা দালালি শুরু করেছেন এই সময়টা তাদের ন্যূনতম লজ্জা তো দূরের কথা এদের শরীরে কাপড় আছে কিনা বা কাপড়ের আদৌ প্রয়োজন আছে কিনা এটাও এই বিবেকবোধ নাই আশি বছরের বুড়ো সেও যে ভাষায় দালালি করছে বিশ বছরের ছোকরা সে একই ভাষায় দালালি করছে এবং এমন সব অদ্ভুত দালালি যেটি বাংলাদেশে ইতিপূর্বে কখনো হয়নি আর এই দৃশ্য দেখে জামাতের যারা লোকজন বলছে যে এখন এই অবস্থা ভবিষ্যতে প্রধানমন্ত্রী হলে তখন কি হবে তখন তো মানে রহমান সাহেব সম্পর্কে একটা টুশব্দ করলে তোমরা আমাদের টুটি চেপে ধরবে ফলে এক জালেম গেছে আরেক জালেম শাসন আমরা কায়ম হতে দেবো না ওই যে প্রথম দিকে তারা যে ন্যারেটিভগুলো তৈরি করার চেষ্টা করেছিল সেটা আগামীতে এটাকে আরও শক্তিশালী করার জন্য এই দেখবেন যে খুব দ্রুত তিন চার দিনের মধ্যে তারা একটা প্ল্যান ফেদে বসবে এর বাইরে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে অনেকক্ষ বিশেষ করে দুটো জোট বিএনপি একটা জোট করেছে আর জামাত একটা জোট করার চেষ্টা করেছিল সেই জামাতের যে এগারো দলীয় জোট সেখান থেকে শেষ মুহূর্তে চর্মনার সাহেবের দল ইসলামী শাসন তন্ত্র আন্দোলন তারা বের হয়ে গেছে এখন জামাতের সঙ্গে আছে আরও নয়টি দল মোট দশ দলীয় জোট এখন একত্রে আছে এই জোটটি শেষ পর্যন্ত টিকবে বা এই জোট থেকে আরও কি কেউ বের হয়ে যাবে নাকি এরা শেষ পর্যন্ত টিকবে এটা নিয়েও কিন্তু নানারকম কথাবার্তা হচ্ছে কিন্তু সব কথার পরেও সবার মনে একটা আতঙ্ক যে নির্বাচনটি কি পিড়িয়ে অ্যারেস্ট করা হচ্ছে এটি কি বিএনপির পক্ষে কেউ কিছু করছে নাকি জামাতের পক্ষে কেউ কিছু করছে নাকি এটা ডক্টর মোহাম্মদ ইউনুসের পক্ষে করছে এটি কি সাজানো গোছানো পাতানো নির্বাচন হবে নাকি সত্যিকার অর্থে একটি অংশগ্রহণমূলক নির্বাচন হবে মাঠের আজকের দিনের পর্যন্ত যে আবহাওয়া এবং যে প্রতিবেশ এবং পরিবেশ তার সঙ্গে সঙ্গে জনগণের যে মন এবং মানসিকতা তাতে করে জনগণ ভোট কেন্দ্রে যাবে সরকারের পক্ষে হা ভোট দেবে আর নিজেদের পছন্দমতো প্রার্থীকে প্রতীকে তারা ভোট দেবে এইরকম যে একটা আবহাওয়া এখনও পর্যন্ত নির্বাচনের মাঠে তৈরি হয়নি বাকি দিনগুলোতে হতেও পারে নাও হতে পারে হলে কি হবে বা না হলে কি হবে সেটি নিয়ে হয়তো অন্য একটি ভিডিওতে ইন আলোচনা করব